আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? Welcome to my page Sailors Mind. Sailors Mind পেজে আরও একটি নতুন ভিডিও আপনাদেরকে স্বাগতম। আমি আছি শেখ তাজ মাহমুদ। আজকে আমি আসছি চট্টগ্রাম বন্দর থেকে। এখন আমি বর্তমান অবস্থান করছি চট্টগ্রাম বন্দরে। আজকে একদিন হইল আমরা চট্টগ্রাম বন্দরে এসে অবস্থান করতেছি। তো আসলে এখন সিগন্যাল চলতেছে, ঘূর্ণিঝড়, একটা নিম্নচাপের আশঙ্কা আছে। 3 নম্বর সংকেত দেখানো হয়েছে চট্টগ্রাম বন্দর সহ উপকূলীয় অঞ্চলগুলোতে। তো আমরা আসলে নিরাপদে নির্বিঘ্নে এখন বন্দরে অবস্থান করছি, সেহেতু আমাদের একটু আতঙ্কটা কম আল্লাহর রহমতে। তো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে সকাল থেকে। আপনাদের যদি দেখায় আজকের চট্টগ্রাম বন্দরের অবস্থা এবং পরিবেশটা আসলে কেমন, let's see. কাজ চলমান, বন্দর আসলে কখনোই থেমে থাকে না, আপনাদেরকে আগেও বলেছি। বাতাসের গতিবেগ বেশ ভালোই বেশি, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। সকাল থেকে, কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে। সকাল থেকে একটু ভারী বৃষ্টিও হয়েছে, কাল রাতেও বেশ ভারী বৃষ্টি হয়েছে। চলুন ধীরে ধীরে একটু আমার জাহাজের সামনের দিকে যাওয়া যাক। Let's go, go with me. কাজ কিন্তু চলমান, আনলোডিং হচ্ছে। আমাদের সামনে আনলোড হচ্ছে এসআর কোম্পানির বাংলাদেশি ফ্ল্যাগ, বাংলাদেশে একটি জাহাজ দেখতে পাচ্ছেন, এসআর শিপিং এর। দেখতেই পাচ্ছেন আকাশের অবস্থা, আকাশ মেঘাচ্ছন্ন, বেশ বৈরী আবহাওয়া তৈরি হয়েছে। স্পিড বোট যাচ্ছে একটি। চলেন আমরা আবার যেখান থেকে এসেছিলাম সেখানেই ফিরে যাই।